এয়ার ইন্ডিয়া এখন TATA গোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর আজ আবারও প্রমাণ হয়ে গেল কেন মানুষ TATA কে এত ভালোবাসে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহতদের এক কোটি টাকা করে ক্ষতিপূরণ, আহতদের উচ্চমানের সম্পূর্ণ চিকিৎসা ব্যয়ভার আর ক্ষতিগ্রস্ত মেডিকেল কলেজটির পুনর্নির্মাণের দায়িত্ব নিয়েছেন। নিজের কাঁধে এত কিছু দায়িত্ব কিন্তু TATA গোষ্ঠী তুলে নিয়েছে কোনো সরকারি চাপ ছাড়াই, নিঃশব্দে দায়িত্ববোধ থেকে। TATA চাইলে আজকে বলতে পারতো, এটা তো যান্ত্রিক ত্রুটি, আমরা দায়ী নই, অথবা এটা তো বিমানের প্রযুক্তিগত সমস্যা, তদন্তের পর দেখা যাবে। কিন্তু না, তারা দায়িত্ব এড়ায়নি, বরং আগে ভাগেই সামনে এসে বলল, আমরা পাশে আছি। এটাই তো আসল নেতৃত্ব, আসল মহানুভবতা। আমার পরিবারে কেউই TATA কোম্পানিতে চাকরি করেন না, তবুও তাদের প্রতি এক অন্যরকম শ্রদ্ধা আর ভালোবাসা আছে, কারণ তারা বারবার প্রমাণ করেছেন ব্যবসার আগে মানুষের জীবনকে গুরুত্ব দিতে হয়। আমরা ভুলিনি, করোনার সময় নিজের খরচে অক্সিজেন প্ল্যান্ট তৈরি করে হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন তারা। তাজ হোটেলে জঙ্গি হামলার পর একটিও কর্মী ছাঁটাই না করে বরং তাদের পরিবারের দায়িত্ব নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। আজও এই দুর্ঘটনার পর TATA গোষ্ঠী আমাদের শেখালো, দায়িত্ব মানেই আদালতের রায় নয়, বরং নৈতিকতার প্রতি প্রতিশ্রুতি। সেলাম জানাই ওই মহান উদ্যোগকে। আজকের দিনে ভারতবর্ষে যদি কিছু নাম সত্যিই বিশ্বাসযোগ্য হয়, তার মধ্যে TATA এক নম্বরে থাকবে। স্বর্গীয় রতন টাটাকে জানাই প্রণাম।